ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সুধী ভক্তমণ্ডলী, আমরা প্রতি বৎসর অনেক ভক্ত সমাগম এখানে হয়তো মায়ের বা দশমীর অঞ্জলি দেওয়ার জন্য। করোনা মহামারীর কারণে এটা অনেকটা সীমিত হয়ে গেল। যাই হোক, আমাদের আবার ইন্টারনেটের বিভ্রাটের কারণে আমরা আজকে এই কিছুটা শিথিল করে আমরা আজকে অঞ্জলির ব্যবস্থা করছি। আপনারা যারা এসে গেছেন মায়ের কৃপায়, তারা সকলেই আপনারা এখানে অঞ্জলি দিবেন। আর বাকি আমরা এটা ভিডিও করে 8:30 থেকে এটা সম্প্রচার করা হবে। আমরা অঞ্জলির আগে আমাদের মায়ের সম্বন্ধে বা আমাদের ধর্ম সম্বন্ধে, শাস্ত্র সম্বন্ধে কিছুটা আলোচনা করে আমরা অঞ্জলির মন্ত্রটা বলবো। হিন্দু শাস্ত্র মতে বিশ্ব ব্রহ্মাণ্ডের সত্য বস্তু একই, তিনি হচ্ছেন ব্রহ্ম। এই ব্রহ্মকে এক এবং অদ্বিতীয় বলা হয়। যদি এক এবং অদ্বিতীয় হয়, তবে আমাদের এত দেবদেবী কেন, বা এত মূর্তি বা প্রতীক উপাসনাই বা কেন? এ কি আমাদের মনের ভ্রম না কুসংস্কার? এই প্রশ্ন স্বাভাবিকভাবে আমাদের মনে জাগে। বেদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে এ এক অদ্বিতীয় ব্রহ্ম, যাকে বলা হয়, মানে তিনি এক এবং অদ্বিতীয়। কিন্তু আমাদের যে চারটি বেদ, প্রত্যেক বেদেই নানা দেবদেবীর স্তব, উপাসনা, বিধি ব্যবস্থা দেখা যায়। বৈদিক দেবতা হচ্ছে প্রধানত তিনজন। প্রথম হচ্ছে ভূলোক, সেই ভূলোকের দেবতা অগ্নি। অন্তরিক্ষ, তার দেবতা হচ্ছে ইন্দ্র, আর স্বর্গে থাকেন সূর্য। আবার ভিন্ন মতে প্রত্যেক স্থানে 11 জন করে দেবতা আছেন। আবার ঋগ্বেদের একটা মন্ত্রে আছে দেবতা সংখ্যা 3339। পৌরাণিক যুগে এসে সেই দেবতার সংখ্যা 33 কোটিতে দাঁড়িয়েছে। এরপরও যোগ হয়েছে আমাদের অনেক গ্রাম্য দেবতা, আর মাঝে মাঝে অনেক নতুন দেবতার আবির্ভাব হয়। হঠাৎ হঠাৎ দেখবেন কত ব্রত উপবাসের নতুন নতুন দেবতার আবির্ভাব। আসলে কি আমাদের বহু দেবতা, না এক দেবতাই বহু হয়েছেন?
আমাদের শাস্ত্রে বলে, একং সৎ বিপ্রা বহুধা বদন্তি অগ্নি যমং মাতরিষ্যা। আমরা কাকে ছেড়ে কাকে পূজা করব? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যথা মাং প্রপদ্যতে তাং তথৈব ভজাম্যহম, মম বর্ত্ম অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। ভক্তগণ আমাকে যেই রূপে যেইভাবে ভজনা করেন, আমি তাকে সেই রূপেই সেইভাবেই অনুগ্রহ বা কৃপা বিতরণ করি। একের বহুত্ব কি যুক্তিসঙ্গত না শাস্ত্রসম্মত? এর উত্তরে বলা যায়, ব্রহ্মের লক্ষণ দুইটি। একটিকে বলা হয় স্বরূপ লক্ষণ, একটি হচ্ছে তটস্থ লক্ষণ। স্বরূপ লক্ষণে ব্রহ্ম নির্গুণ, নিরাকার এবং নিরুপাধিক, নিষ্ক্রিয়, নির্বিশেষ, সচ্চিদানন্দ স্বরূপ। আবার তটস্থ লক্ষণে ব্রহ্ম সগুণ, সাকার, তিনি সৃষ্টি স্থিতি লয়ের কর্তা, তিনি এই মহাবিশ্বের প্রভু বা মালিক, যিনি ঈশ্বর নামে খ্যাত। এক কি করে বহু হন? হন এইভাবে, ব্রহ্মের যখন মনে সংকল্প বা ইচ্ছা জাগে, কি ইচ্ছা? একোহম বহু শ্যাম প্রজায়েম, আমি এক থেকে বহু হব। এই উদ্দীপিত চেতনা ব্রহ্ম নিজেকে বহুরূপে অভিব্যক্ত বা প্রকাশ করেন। এক অদ্বিতীয় ব্রহ্ম ঈশ্বরীয়ভাবে নানা শক্তির ব্যঞ্জনায় বহু দেবতার রূপ পরিগ্রহ হচ্ছেন। যে শক্তির দ্বারা সৃষ্টিকার্য করেন তাকে বলা হয় মানে আমাদের ব্রহ্মা, আর যেই শক্তি দ্বারা তিনি পালন করেন সেটা হচ্ছে বিষ্ণু, আর যেই শক্তি দ্বারা সংহার করেন সেটা হচ্ছে রুদ্র বা মহাকাল। সাউন্ডটা ঠিক হচ্ছে না কি? রুদ্র বা মহাকাল। আমরা বস্তুত এক ঈশ্বরেরই কার্য ত্রিধা, সৃষ্টি স্থিতি লয়, এই অরূপের কল্পনা কেন? তন্ত্রশাস্ত্র মতে বলা হচ্ছে, উত্তম ব্রহ্ম সদ্ভাব ধ্যান ভাবস্থ মধ্যম, স্তুতি জপ অধম ভাব, বাহ্য পূজা অধমাধম। নির্গুণ নিরাকার ব্রহ্মের অনুধ্যান উত্তম, সাকার রূপের ধ্যান মধ্যম, স্তুতি ও জপ অধম, আর বাহ্য পূজা অধমের অধম। আসলে এটি হচ্ছে আমাদের একটি ক্রম। যেমন আমরা একটা কোনো পাঁচতলা বিশিষ্ট দালানে উঠতে গেলে প্রথমে সিঁড়িতে আমরা প্রথম সিঁড়িতে পা দিয়ে আস্তে আস্তে আমরা উপরে উঠব, ঠিক সেই রকম বলা চলে। তাই মুনি ঋষিগণ সাধারণ মানুষের কথা ভেবে এই সাকার বা বাহ্য পূজার বিধি প্রচলন করেছেন, যাতে সাধারণ ভক্তগণ ঈশ্বরের আরাধনা করে তার কৃপা লাভ করে ধন্য হতে পারে। জাগতিক থেকে দেখলেও দেখা যায়, আমরা যখন শিশুরা থাকে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা কিছু শিক্ষা উপকরণ ব্যবহার করি, টিচিং এইডস, সেগুলি যাতে তারা সহজে বিষয়বস্তুটা ধারণ করতে পারে, বুঝতে পারে। যারা নির্গুণ, অর্জুন প্রশ্ন করেছিলেন, যারা সাকার এবং নিরাকার উপাসনা করে তাদের মধ্যে কে শ্রেষ্ঠ? শ্রীকৃষ্ণ বলছেন, ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত অসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখম দেহ বদ্ভি অবাপ্যতে। যদিও অব্যক্ত, অচিন্ত, অচল, নির্গুণ অক্ষর স্বরূপে নিরন্তর অনুধ্যান উচ্চতম বটে, কিন্তু এটা সকল অধিকারীর জন্য নয়। যারা নিম্ন অধিকারী তারা এই পথ অবলম্বন করলে তাদের দুঃখ এবং কষ্ট অনেক, নানান বঞ্চনার সম্মুখীন হতে হয়। সেদিক থেকে সাকার উপাসনা অত্যন্ত উপযোগী, কারণ সাধারণ দেহধারী বদ্ধ জীব আমাদের এই অশুদ্ধ বা সীমাবদ্ধ মন বুদ্ধি দিয়ে আমরা অবাঙ্গ মনস্য গোচর পরমাত্মা স্বরূপে ধারণা করতে পারি না। বস্তুত উপাসকের কার্যসিদ্ধির বা ধ্যানসিদ্ধির জন্য আদ্যাশক্তি মহামায়া স্বরূপতা নির্গুণা হয়েও তিনি সগুণা সাকার হয়ে আবির্ভূত হন। চণ্ডীর প্রথম চরিত্রে দেখা যায় মধুকৈটভ বধের কাহিনী, মধ্যম চরিত্রে মহিষাসুর এবং উত্তর চরিত্রে হচ্ছে শুম্ভ নিশুম্ভ বধ। পণ্ডিতগণ বলেন, মধুকৈটভ হচ্ছেন তামসিক অহংকার আর মহিষাসুর হচ্ছেন রাজসিক, শুম্ভ নিশুম্ভ হল সাত্ত্বিক অহংকার। এই তিনটি হচ্ছে এই তিন অহংকারের প্রতীক। এই তিনটি আসরিক শক্তি প্রচ্ছন্নভাবে আমাদের সকলের ভিতরেই আছে। এই যে আমাদের কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, এগুলি আমাদেরকে শুভ পথ থেকে, ধর্মের পথ থেকে, ন্যায়ের পথ থেকে, সত্যের পথ থেকে সরিয়ে দেয়। এরাই হচ্ছে আমাদের প্রধান শত্রু। সচেতন মানব অন্তর ত্রিবিধ অনুসরের সাথে সংগ্রামে রত, তাই হলো সাধনা। আমাদের মায়ের আমরা সংক্ষেপে আমি এই দুর্গা মায়ের যে মানে কতগুলি শক্তিভাগে বিভক্ত হয়েছেন, আমরা দুর্গা পূজাদের পূজা করি। প্রথমে হচ্ছে ভগবতী দুর্গার অষ্টশক্তি। চণ্ডীতে বলা আছে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ। চণ্ডীর অষ্টম অধ্যায়ে অষ্টশক্তির কথা বিশদভাবে বর্ণনা আছে। তাহারা রক্তবীজ বধের সময় আসছেন, কারণ রক্তবীজ হচ্ছে সেনাপতি, তার এক ফোঁটা রক্ত মাটিতে বলে আর একটা রক্তবীজ তৈরি হবে। দেবতারা খুব চিন্তিত এবং ভয়ার্ত। এই দেবীর অষ্টশক্তি তারা আসছেন কোথার থেকে? স্বর্গের দেবতাদের থেকে, যা দেবী শক্তি তাদেরকে দিয়েছিলেন। এবং সেই যুদ্ধে তারা অষ্টশক্তি প্রকাশিত হলেন কি? প্রথমে ব্রহ্মাণী, ইনি হচ্ছেন ব্রহ্মারই মূল শক্তি। তারপরে হচ্ছেন মহেশ্বরী, ইনি রুদ্রের শক্তি মানে শিবের। তারপরে হচ্ছে কৌমারী, ইনি দেবসেনাপতি কুমার। বৈষ্ণবী নারায়ণের বা বিষ্ণুর জগৎ পালন শক্তি। বারাহী এবং ইনি শক্তিময়ী, পাপে যদি পৃথিবী যখন অধোগামী হয় তুহিন তখন ধারণ করে রাখেন। নারসিংহী, ইনি শ্রীহরির রৌদ্র বিভৎস মূর্তি, যেটা নৃসিংহ বধ করেছিলেন এই মূর্তিতে। ঐন্দ্রী, ইনি দেবরাজ ইন্দ্রের শক্তি। এবং অষ্টম হচ্ছে চণ্ডী, ইনি মায়ের নিজের মানে তার শরীর থেকে আবির্ভূত হলেন। এবারে এই ধ্বংসাত্মক, এই হচ্ছে আমাদের অষ্টশক্তি। এছাড়া আছে আমাদের যে গণেশের পাশে একটা আমরা বলি কলা বউ, অনেকে মনে করে গণেশের বউ, আসলে এটা হচ্ছে আমাদের বলা যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। এখানে আমরা সমস্ত পৃথিবী যা আছে, শত প্রাণী এবং স্থাবর অস্থাবর সকলের ভিতরে মায়ের শক্তি বিরাজিত। এখানে আমরা কৃষি প্রধান বলে এরকম 9টা গাছের প্রতীক হিসাবে সেখানে আমরা এখানে নবপত্রিকা, এখানে কারা কারা আছেন? রম্ভা মানে কলা, সে কদলী অধিষ্ঠাত্রী দেবী হলেন ব্রহ্মাণী। কচ্চির অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে কালিকা, হরিদ্রার অধিষ্ঠাত্রী দুর্গা, জয়ন্তীর কার্তিকী, বিল্ল শিবা, দারিমী রক্তদন্তিকা, অশোক শোকরহিতা, মানকচু চামুণ্ডা, ধান্য লক্ষ্মী এবং এই সমষ্টিগতভাবে ইহারা নবদুর্গা নামে পরিচিত। এছাড়া আরও একটা নবদুর্গা আছে, হ্যাঁ, এটা অর্গলা স্তোত্রের ভিতরে আছে। এটা প্রথমে হলো শৈলপুত্রী, ইনি গিরিরাজ পুত্র, এবং তারপরে হচ্ছে তিনি ব্রহ্মচারিণী, ইনি ব্রহ্মজ্ঞান দেন, ইন্দ্রকে ব্রহ্মজ্ঞান দিয়েছিলেন। তারপরে মহালক্ষ্মী স্বরূপিণী চন্দ্রঘণ্টা মহিষাসুর বধের নিমিত্ত প্রকৃত হয়েছিলেন। কুষ্মাণ্ডা নবদুর্গা চতুর্থ মূর্তি, ইনি সন্তান তাপহারিণী কল্যাণময়ী। স্কন্দমাতা দেবসেনাপতি কুমার কার্তিকের অপর নাম, যিনি এই যুদ্ধে সেনাপতি, কারণ দেবতারা বারবার পরাজিত হচ্ছিল সেনানায়কের অভাবে, সেই সেনানায়ক এই কাত্যায়নী দক্ষ যজ্ঞে সতী আত্মাহুতি দিয়েছিলেন। শিব সেই সতীর দেহ নিয়ে ঘুরছিলেন, বিষ্ণু এটাকে চক্র দিয়ে কেটে 51 খণ্ড করেছিলেন, আমাদের 51 পীঠ। কাত্যায়নী পড়েছিল হইল বৃন্দাবনে। তিনি হচ্ছেন প্রেমের দেবতা, ভক্তির। কালরাত্রি দুর্গার স্বরূপ। আবার তার কালরাত্রির কালকে হরণ করেন, মহাবিশ্ব ঘুমিয়ে তাকে, মহাবিষ্ণু তাকে ঘুমিয়ে রাখেন। মহাগৌরী কালো মেয়ে অভিমান করেছিল, মা তপস্যা করে তিনি গৌরী হলেন আর পতিকে দিলেন কালো বর্ণ, যার জন্য পরবর্তীতে কৃষ্ণ হলেন তমসাবর্ণ আর রাধা হলেন গৌরীবর্ণ। এই তারপরে সিদ্ধিদাত্রী সাধকদের সিদ্ধি দান করেন। এই আমাদের মোটামুটি আমরা এখন পুষ্পাঞ্জলির দিকে যাব। আপনারা যারা ফুল পেয়েছেন আপনারা এবার হাত জোর করে শুদ্ধি মন্ত্র পাঠ করুন। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি। এবার অঞ্জলির মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সধা নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম দক্ষ যজ্ঞ বিনাশিনৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ হ্রিং ওম শ্রী ভগবত দুর্গায় দেবতায় বৌষট।